Welcome viewers, স্বাগত জানাচ্ছি আপনাদের Hobo Movies আরও একটি নতুন এপিসোডে। মরন খেলা Squid Game আজকের এই এপিসোডের শুরুতেই দেখানো হয় শাম্ভুর মা শাম্ভুর সাথে কথা বলছে। শাম্ভুর মা বলছে, তুই তো দেশের বাইরে আছিস, হয়তো বাইরের খাবার তোর ভালো লাগে না। ওপাশ থেকে শাম্ভু বলে, আমি ওখানেও কোরিয়ান খাবারই খাই, এখানে অনেক কোরিয়ান রেস্টুরেন্ট আছে। শাম্ভুর মা এখনও জানে না যে শাম্ভু বিদেশে নয়, কোরিয়াতেই থাকে। শাম্ভুর মা জানে তার ছেলে বিদেশে গেছে ব্যবসার কাজে। শাম্ভুও তার মাকে মিথ্যা কথা বলে। শাম্ভুর মা জিজ্ঞাসা করে, তুই দেশে কবে আসবি? শাম্ভু আবার মিথ্যা বলে। সে বলে, জানি না, এখানে অনেক কাজ আছে, কাজের অনেক চাপ, তাই এখানে আরও কয়েকদিন থাকতে হবে। শাম্ভুর মা বলে, তুই বোধহয় খুব বিপদে আছিস। যতই হোক মায়ের মন ঠিকই ধরে ফেলে। ঠিক এমন সময় দোকানে কাস্টমার আসে। কাস্টমার আসলে শাম্ভুর মা বলে, এখন দোকানে কাস্টমার এসেছে, আর হ্যাঁ, তোকে একটা কথা বলি, বিদেশ থেকে আসার সময় আমার জন্য কোনো দামি জিনিস আনার দরকার নেই। আমার তো চিন্তা হচ্ছিল যে তুই আমাকে না বলেই আমার জন্য অনেক দামি জিনিস নিয়ে আসবি, তাহলে তুই এখন কাজে যা। এই বলে শাম্ভুর মা ফোন রেখে দেয়। পরের সিনে আবার দেখানো হয় শাম্ভুর মা কাস্টমারের সাথে কথা বলছে। শাম্ভুর মা বলছে, আমার ছেলে যতবার বিদেশ যায় আমার জন্য কোনো না কোনো দামি জিনিস নিয়ে আসে। কাস্টমার বলে, আপনার ছেলে কোথা থেকে পড়াশোনা করেছে? শাম্ভুর মা বলে, আমার ছেলে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে গ্র্যাজুয়েট। কাস্টমার বলে, বাহ, আপনার ছেলে তো অনেক মেধাবী। দোকানে রাখা শাম্ভুর ছবির দিকে তাকিয়ে কাস্টমার বলে, আপনার ছেলে তো দেখছি অনেক হ্যান্ডসাম, তার কি বিয়ে হয়ে গেছে? তখন শাম্ভুর মা বলে, না, এখনও হয়নি। কাস্টমার বলে, বয়স কত তার, তার জন্য কি সম্বন্ধ দেখব? তখন শাম্ভুর মা বলে, কিন্তু আমার ছেলের পছন্দ অনেক উপরে। এমন সময় দোকানে দুইজন অফিসার আসে, জিজ্ঞেস করে, আপনি কি শাম্ভুর মা? তিনি বলেন, হ্যাঁ, আমি শাম্ভুর মা, কি হয়েছে? তখন অফিসার বলে, আপনি কি বলতে পারবেন শাম্ভু এখন কোথায় আছে? শাম্ভুর মা বলে, হ্যাঁ, সে বিজনেস এর জন্য দেশের বাইরে গেছে, বর্তমানে সে আমেরিকায় আছে। কিন্তু কেন? অফিসার বলে, আমরা পুলিশ, আপনার ছেলেকে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে এসেছি। টাকা কামানোর জন্য আপনার ছেলে অনেক বেআইনি পথ অবলম্বন করেছে। এটা শুনে শাম্ভুর মা স্বাভাবিকভাবেই একটু চমকে যায় এবং বলে, অফিসার, আপনাদের বোধহয় কোথাও ভুল হচ্ছে, আমার ছেলে এমন কোনো কাজ করবে না যা বেআইনি। অফিসার শাম্ভুর মাকে থামিয়ে বলে, আপনার ছেলেকে পেলে বলবেন পুলিশ স্টেশনে এসে আত্মসমর্পণ করতে, নাহলে এই মামলা আরও বড় হবে এবং সাজার পরিমাণও আরও বাড়বে। পরের সিনে দেখানো হয় শাম্ভু বাথটবে শুয়ে ড্রিঙ্ক করছে।
এমন সময় তার রুমে কেউ বেল দিতে থাকে। সে ভয়ে ভয়ে দরজার সামনে এসে বলে, কে আছো বাইরে? কেউ শব্দ না করলে সাম্ভু নিচের দিকে তাকায় এবং দেখতে পায় কেউ একজন দরজার নিচ দিয়ে সেই মরণ খেলার ভিজিটিং কার্ডটি দিয়ে গেছে। তাহলে কি আবার শুরু হতে চলেছে সেই মরণ খেলা? পরের সিনে দেখানো হয় আলী ও তার পরিবারকে। আলী বসের থেকে ছিনিয়ে আনা টাকা তার বউয়ের হাতে দিয়ে বলে, যত তাড়াতাড়ি সম্ভব এই টাকা দিয়ে ফ্লাইটের টিকিট বুক করে দেশে ফিরে যাও। তার স্ত্রী তাকে বলে, কিন্তু আমরা তোমাকে এখানে একা রেখে কিভাবে চলে যাব? তখন আলী বলে, আমার কথা চিন্তা করো না, এখানে আমার কাজ শেষ হয়ে গেলে আমি বাড়ি ফিরে যাব। সিন শিফট হয়, গিহান ও তার বন্ধু কথা বলছে। গিহান বলে তাকে 3 মিলিয়ন ইয়ন ধার দিতে, সে 2 মাসের মধ্যে ফেরত দিয়ে দিবে। তার বন্ধু বলে, বন্ধুত্বের মধ্যে টাকা পয়সার কথা না বলাই ভালো, তুই তো আমার অবস্থা জানিসই। গিহান বলে, আমি জানি, যদি প্রয়োজন না হতো আমি তোর কাছে চাইতাম না। তার বন্ধু তাকে টাকা দিতে কোনোভাবেই রাজি না হলে গিহান বলে 1 মাসের মধ্যে টাকা ফেরত দিয়ে দিবে, প্রয়োজন হলে ডেলিভারি বয়ের কাজ করে হলেও তার টাকা পরিশোধ করে দিবে। সে তাকে বলে এই টাকা না হলে তার মায়ের চিকিৎসা হবে না। এমন সময় ভেতর থেকে এক মহিলা, সম্ভবত তার বন্ধুর বউ, এসে তার বন্ধুকে ধমক দিয়ে ভেতরে নিয়ে যায় এবং গিহানকেও সিগারেট খাওয়ার জন্য কথা শোনায়। পরের সিনে দেখানো হয় গিহানের সামনে মরণ খেলার সবচেয়ে বৃদ্ধ খেলোয়াড় প্লেয়ার নম্বর 001, যার ভোটের কারণে মরণ খেলা বন্ধ হয়ে গিয়েছিল। The front man, the master mind. কথাগুলোর মানে আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। গিহান তাকে দেখে বলে, আরে আঙ্কেল আপনি এখানে? 001 বলে, তুমি সেই না প্লেয়ার নম্বর 456? গিহান ভয়ে ভয়ে বলে, হ্যাঁ আঙ্কেল, আমি প্লেয়ার নম্বর 456। 001 বলে, তুমি এখানে কি করছো? গিহান বলে, আমি এখানে পাশেই থাকি। গিহান প্রশ্ন করে, আঙ্কেল আপনিও কি এই এরিয়াতেই থাকেন? প্লেয়ার নম্বর 001 বলে, না, আমার এক বন্ধু এখানে থাকে, এখন তো আমার থাকার কোনো জায়গা নেই, তাই আমি আমার বন্ধুর সাথেই থাকি। গিহান প্লেয়ার নম্বর 001কে সম্মান দেখিয়ে তাকে বসতে বলে।